আব্বা আব্বা রে,
কে কি লাগে? হ্যাঁ, কি হইছে তোর? এই অবস্থা কে করলো?
ভাই রে, আমার সব শেষ রে ভাই, সব শেষ।
ধরো ধরো, ওরে হসপিটাল নিতে হইব।
আমার জামাইরও তোর জামার মতো এরকম সমস্যা ছিল। তারপর কি করছে একদিন রাত্রেবেলা জানোস, ঘুমায় রইছে ঘুমের মধ্যে। এখন তো ওরকম করতে পারে না।
তাহলে একবার ঠিকই কইছে, যেটা লইয়া এত বড়াই না ওটা।
তোর হাতে কি?
কিছু না, কিছু না।
দেখি। আরে দেখি, এটা কি করছস তুই?
কি করবো আব্বু, দেওয়ালে পিঠ ঠেকে গেছে গা।
ওরে ভাল লাগে না বাড়িতে বাই করে দিবি, ওরে ভাল লাগে না ওরে ডিভোর্স দিয়া দিবি। তুই এটা কি করলি? হ্যাঁ, বাইরে মুখ দিয়ে আমাকে কেমন মানুষে মানুষে কি জবাব দিমু?
এতক্ষণ লাগে গেট খুলতে?
এখানে আসো।
কি হয়েছে? ঠিক আছে।
শয়তানের বাচ্চা আজকে মাইয়া গুলো থাকিছে।
কি বিড়বিড় করতেছো? এক গ্লাস পানি নিয়ে আসো, যাও। ঘরের ভিতরে কোনো শান্তি নেই, বাইরে থাকলে ভালো হতো। এই টাইমে আবার কে ফোন দেয়? নাই। হ্যালো, হ্যাঁ বলো। তুমি এই টাইমে কেন ফোন দিছো বলো তো? তোমার না বলছি রাত বারোটার পর আসবো, তুমি রেডি থেকো, ঠিক আছে? আরে এখন তো আসা যাবে না, তুমি বুঝো না কেন? ঠিক আছে, রেডি থেকো তুমি, কেমন? বাই। হুম,
পানি।
ও ঠিক আছে। কি কি দেখতেছো? শার্ট মনে হয় দেখো না আগে? বুঝলাম না, অসহ্যজনক। এই খাবার দাও আমারে। এই শোনো, তুমি রেডি আছো তো? আর ওটা নিয়ে আসবো? ঠিক আছে। এই ব্যাগটা নিয়ে আসো না। শোনো, আমরা তো সারাদিন ঘুরবো, ঠিক আছে? ওই যে বন্ধু আছে না, বন্ধুর বাসায় যাই, ঠিক আছে? ঠিক আছে, আমি পরে কথা বলছি, বাই। হ্যাঁ দাও। এতক্ষণ লাগে আর কি? পেশার মতো মুখটা উম করে রাখছো কেন? একটু যাওয়ার সময় একটু হাসি মুখ দিতে পারো না? মানে প্রতিদিন যাওয়ার সময় তোমার এই পেঁচা মুখটা আমার দেখা লাগে, অসহ্যজনক। তুই ঘরে আসতে ভালো লাগে না।
কি রে,
ও তুই আইস ব।
কি ব্যাপার বলতো,
আরে কি কমু জানোস, আমার জামাইটা আর পারতে আসি না।
কি হইছে?
কম পক্ষে না হলে একশো দেড়শো মায়ের লগে সম্পর্ক আছে, প্রতিদিন দুই তিনটার লগে থাইকা আহে। আর ফোন আইলে সারাদিনই করতেই থাকে, যাওয়ার সময় আওয়ার সময় মনে করো আমি কিছুই দেখি না।
শোন, আমার জামাইরও তোর জামার মতো এরকম সমস্যা ছিল। তারপর কি করছে একদিন রাত্রেবেলা জানোস, ঘুমায় রইছে ঘুমের মধ্যে।
এখন তো ওরকম করতে পারে না।
তাহলে একবার ঠিকই কইছে, যেটা লইয়া এত বাড়াই না ওটা।
এটাই করবি।
আচ্ছা চল ভিতরে।
চল।
এই এটা করলে কি ভালো হইব?
এরকম পুরুষ গো এটাই করা উচিত।
আচ্ছা
চল।
এসে শয়তানের বাচ্চা। দাও ব্যাগ দাও, গাইমা গেছে অনেক না? আচ্ছা বসো, ঠান্ডা পানি নিয়ে আসতেছি।
বুঝলাম না সূর্য আজকে কোন দিক দিয়ে উঠছে, এত ভালো ব্যবহার করতেছে।
না পানি।
পানি নিয়ে আসছে আবার।
আচ্ছা তাড়াতাড়ি ফ্রেশ হয় না, খাবার দিতেছি।
আচ্ছা আমার এই জায়গায় একটু চিমটি কাটো তো। না আমি তো স্বপ্ন দেখতেছি না।
গেঞ্জিটা খুব ময়লা গেছে না? আচ্ছা তাড়াতাড়ি আসো।
বুঝলাম না এত ভালো ব্যবহার কেমনে করতেছি। না আমি তো স্বপ্ন দেখতেছি না, রহস্য আছে মনে হয় কোনো একটা, রহস্যের গন্ধ পাইতেছি। ভালো হয়েছে, মন মনে হয় আজকে ভালোই। ঠিক আছে।
ঘুমাইছো? শয়তানের বাচ্চা বাহাদুরি শেষ, বেশিক্ষণ থাকা জীবন না।
রে
হ্যাঁ আব্বু একটু আইতাছি।
এত রাতে তুই কই যাস? দে দরজা লাগা, এদিকে আয়। তোর হাতে কি দেখি?
কিছু না কিছু না।
আরে দেখি কি হাতে কি এটা দেখি, দেখাস না কেন? দেখি কি রে, এটা কি? হ্যাঁ এটা কি করছস তুই?
কি করবো আব্বু, দেওয়ালে পিঠ ঠেকে গেছে গা।
মানে কি?
আব্বা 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 রে,
কি কি লাগে?
হ্যাঁ কি হইছে
তোর এই অবস্থা কে করলো?
ভাই রে? আমার সব শেষ রে ভাই, সব শেষ।
ধরো ধরো, ওরে হসপিটাল নিতে হইব। ওট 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 ওট,
আল্লাহ আমি সব আস্তে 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 আস্তে, ওরে আল্লাহ রে, আহ, বাইরে সাবধানে ধর।
ধরো ধরো
আল্লাহ
আস্তে আস্তে কান্দাকাটি করিস না, আস্তে আস্তে হসপিটাল গেলে ঠিক হয়ে যাবো, সব ঠিক হয়ে যাবো।
ভাই, আমার সব শেষ।
এই তুই বাসায় থাকবি, কোনো যাবি না, তাড়াতাড়ি।
ধর, আরে দাঁড়া দাঁড়া, অ্যাম্বুলেন্স ফোন দিছি, আয় পড়তেছে।
আস্তে ধরো, আস্তে আস্তে আস্তে, তাড়াতাড়ি করো ভাই, তাড়াতাড়ি করো।
কি করছস তুই এটা?
যা করছি ভালোই করছি।
ভালো করছস মানে? সমস্যাটা কি?
এক সময় এলাকায় কি লেগে সম্পর্ক থাকবো?
একশো মাইয়ার লগে সম্পর্ক, এক কোটি মেয়ের লগে সম্পর্ক, তোর ভালো লাগতো না, তুই ডিভোর্স দিয়ে দিতি, সম্পর্ক ছিন্ন করে দিতি। কিন্তু এই যে যে কাজটা তুই করছস, মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে, বাঁচে কিনা সন্দেহ আছে।
আমি ডিভোর্স দিতে চাইছিলাম, তোমরাই তো না করছো। তোমরা কইছো মানুষ এককাল খারাপ থাকে আর এককালে ভালো হয়, এটা তো কোনো কালই হইতাছে না।
আস্তে আস্তে তুই চেষ্টা করতি, যখন একেবারে অপারগ স্বীকার করতি তখন বলতি যে আমরা আমি আর পারতাছি না, আমার ধৈর্যের বাইরে। এখন তো শোন, মেয়েরা তো অনেক সচেতন, আইন আদালত কোর্ট কাচারি সব কিছু চিনে, ওইখানে যায় তুই নালিশ করতি। তোর পরিবার যখন তোরে পারতাছে না এটা সলিউশন দিতে, তুই আইনের আশ্রয় নিতি। এই কাজটা কেন করলি? আইন কেন নিজের হাতে নিলি? আর একটা জীবন ধ্বংস করার অধিকার কি তোর আছে? হুম,
ঠিকই আছে, ওরে যে মাইরা লাইনে এটাই তো সাত কপালের ভাগ্য।
তুই মাইরা ভালাইতি তাও তো ভালো আছিল, তুই ছেলের জীবনটা এমনি নষ্ট করলি কি লিগা?
এখন এখন তো বাঁচায়ও রাখলি না, মাইরাও ফেললি না, মাঝখানে ঝুলাই রাখলি ওরে।
ওই ঝুইলা থাকুক, ওরে দেখে আরো দশজন দেখুক, শিখুক, বললাকে কেমন করলে কেমন হয়।
এই হারামজাদা, এটা কোনো সমাধান? হ্যাঁ, ওরে ভাল লাগে না বাড়িতে বাই করে দিবি, ওরে ভাল লাগে না ওরে ডিভোর্স দিয়া দিবি, তুই এটা কি করলি? হ্যাঁ, বাইরে মুখ দিয়ে আমাকে কেমন মানুষে মানুষে কি জবাব দিমু?
আর এমন একটা কাজ করছস, মানে তোর দেখা দেখি আরো দশটা মাইয়া এই কাজটা করতে পারে।
এই তোরা এগুলা করতে কইছে কে? এগুলা করতে কইছে কে?
আরে কি শুরু করছস?
আরে রাও না আব্বা সরো, আর ওর শিক্ষার প্রয়োজন আছে, তুমি সরো।
আর আর খারাপ, আর খারাপ,
আর সরো না আব্বা, তুমি আবার একটু তুমি এদিকে আসো, হাত তুলে নাও।
যুবতী বোনের গায়ে হাত তুলে না।
কি কাজটা করছে মানুষের কাছে কেমনে আমি মুখ দেবো কেমনে? এই তুই এদিকে আয়, তুই বাইরে আয়, এদিকে আয়।
আর এই তুই কি পাগল হয়ে গেছস?
ও আমি পাগল হয়ে গেছি গা, আমি পাগল হয়ে গেছি।
হ্যাঁ
কি লিখে ছেলের জীবনটা এইভাবে নষ্ট করলো? ওর কি অধিকার আছে? হ্যাঁ, এই এদিকে আয়, এদিকে দাঁড়াও না, কথা বলতে দাও, আমার কথা বলতে দাও, একটু কথা বলতে দাও ওর সাথে, তুমি একটু চুপ থাকো।
আচ্ছা ছাড়, এনে খারাপ খারাপ আইতাছে। ক ক
তুই কিভাবে পারলি এই কাজটা করতে? হ্যাঁ, আমি মাইনা নিছি ওর চরিত্র খারাপ, লম্পট, ও একশো মেয়ের লগে থাকে, দশ হাজার মেয়ের লগে থাকে, তারপরও তুই এই কাজটা কিভাবে পারলি? তোর শিখেছে কে এই কাজটা? এই বুদ্ধিটা দিছে কে তোরে? আমার একবার বল, বল একবার, এই বুদ্ধি দিছে কে?
বুদ্ধিটা আবার দিব কে? কোনো একটা ভালো মেয়েদের সাথে তোর সম্পর্ক নাই।
আমি তো জানি আব্বা এই কথা, সব আজে বাজে মেয়েদের সাথে সম্পর্ক, ওরাই বুদ্ধি দিছে ওর এই কাজটা করার জন্য। হ্যাঁ, কত সুন্দর একটা সংসার, তুই আমার কইতে পারলি না? আমার কইছিস একবারও? আমার জানাস নাই। তুই আমার না জানে ঘোড়া ড্যাঙ্গায় ঘাস খাইতে গেলি, তুই কি লিগা এই কাজটা করছস? জবাব দে, জবাব দেস কি লিগা?
তোর এই পরামর্শটা দিছে কে? তুই তো একার বুদ্ধিতে এই কাজটা করস না, আমি শিওর। কেউ না কেউ কারো না কারোর সাথে পরামর্শ করে কেউ না কেউ তোরে মাথার মধ্যে এটা ঢুকাই দিছে পোকটা, এই এত বড় দুর্ঘটনাটা তুই ঘটাইলি।
আরে তুই তো মেয়ে নামের কলঙ্ক, তুই যেই কাজটা করছস একটা সুস্থ মানুষ এই কাজটা করতে পারে না। তুই একটা সাইকো, আসলে আব্বা একটা সাইকো। ওর এক কাজ করো আব্বা, এই বাসায় না রাখা ওরা কোনো পাগলা গারোতে দিয়ে আসো, সবচেয়ে ভালো হইব। না হলে আবার দেখবা আরেকটা দুর্ঘটনা ঘটাই দিব আব্বা।
কিচ্ছু করার নাই। শোন, আমার মেয়ে হয়েছে তাতে কি হয়েছে, ওইটা মেডিকেল গেছে, পুলিশ কেস হয়েছে, মামলা হইব এবং এই মামলায় ওর যে শাস্তি পাওয়ার ও সেটাই পাবে। এটা আমি কোনো বাধা দেবো না, কোনো তদবিরও করবো না। এর কারণ হলো ওর এই শাস্তির ভয় দেখা যেন আরও দশটা মেয়ে ভালো হয়ে যায়, এই ধরনের কাজ আর না করে।
আব্বা আমার বিয়েটা তুমি ক্যান্সেল করো, আমি বিয়ে করবো না আব্বা এই মুহূর্তে।
কারণটা কি ভয় পাইছস?
আমার বিয়ে করার মন মানসিকতা নাই আব্বা। তোমার মেয়ে যে কাজটা করছে, এরপরও যদি তুমি আমার কাউ বিয়ে করতে আব্বা, আমার পক্ষে সম্ভব না আব্বা। আমি যারা বিয়ে করব সেও যদি এই যে ওর মতো দুর্ঘটনা ঘটায় তখন তুমি কি করবা? হ্যাঁ
সব মেয়ে মানুষকে এক,
আব্বা, আমার বোন দিয়ে আমি সবাই এখন বিচার করব।
ও তো উদ্ভট, আর চলছে সব উদ্ভটদের সাথে।
এখন যার সাথে আমার বিয়ে সেই মেয়েও তো উদ্ভট মেয়েদের সাথে চলতে পারে। আমি এখন আব্বা ডিসিশন নিছি যেটা, ওইটাই ফাইনাল।
তোর মতো চিন্তা ভাবনা করলে সারা পৃথিবীতে দেখবি শতকরা নিরানব্বইটা বলা বিয়াই করতেছে না। পাগল ছাগল কোনালে। এই তুই ভিতরে যা, পুলিশ যাবে একটু পরে, তোর পুলিশের হাতে তুলে দেবো, যা। তোরে যদি একটা শিক্ষা দেওয়া হয়, কঠিন একটা শাস্তির ব্যবস্থা হয় তোর, তোর দেখা দেখি আরও পাঁচটা মেয়ে সতর্ক হয়ে যাব। আর যদি তোর কোনো শাস্তি না হয়, প্রত্যেকটা মেয়ে এখন এই ধরনের কাজ করব। যা ভিতরে যা, যা ভিতরে যাস না কে, যা। এই গেট তালা মেরা তুমি যাতে
গেট তালা মারা লাগবো না, আমি এনে দাঁড়ায় রয়েছি, ওরা আমি যাইতে দেবো না তো কোনো জায়গায়।
বাস।
পুলিশেরা তো আরে দিতে হইবই, না দিলে মনে করো আমার মান ইজ্জত থাকবো না। আমি এনে দাঁড়াইলাম, আসুক পুলিশ আজকে।